নমস্কার বন্ধুরা, যারা প্রথমবার চ্যানেল এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি 30/8/2025 শনিবারের খেলাটি নিয়ে চলে এসেছি বন্ধুরা। 1 to 4 বাজে খেলা থাকবে, 5 to 8 বাজে থাকবে বন্ধুরা। 1 to 4 বাজে যে খেলা থাকবে সেটা আপনার ধৈর্য করে দেখুন না বন্ধুরা। সেটা হচ্ছে নাম্বার 6, নাম্বার 0, নাম্বার 1, নাম্বার 8। তো বন্ধুরা এটা 1 to 4 বাজে থাকবে। 4 ডিজিট এদের একটা করে পাত্তি বা প্যানেল দেওয়া বন্ধুরা, 448, 578, 146 বন্ধুরা 288। তো বন্ধুরা 1 to 4 বাজে 4 ডিজিট দিয়ে দিলাম। এখান থেকে দেবো 3 ডিজিট, 3 ডিজিট থাকবে 0 6 1 8 আর 0। তো বন্ধুরা এটা 1 to 4 বাজে কমপ্লিট আছে। এবার এখান থেকে দেবো 5 to 8 বাজে, 5 to 8 বাজে যেটা থাকবে হচ্ছে বন্ধুরা 9 0 4 5। তো বন্ধুরা 5 to 8 বাজে দিলাম। এখান থেকে একটা পাত্তি বা প্যানেল দেবো এদের একটা করে 2 7 0 1 4 5 2 4 8 3 5 7। তো বন্ধুরা 5 to 8 বাজে দিয়ে দিলাম, 4 দিয়ে দিলাম, এবার 3 0 3 থাকবে 0 4 9 0 5। তো বন্ধুরা 5 to 8 বাজে খেলা দিয়ে দিলাম। এবার যেটা হচ্ছে আমার হিটঘর থাকবে, যেটা 1 to 8 বাজে হিটঘর থাকে, যেটা আমার প্রত্যেকদিন 1000% পাস আছে বন্ধুরা। এটা হচ্ছে রোলিং খেলা হবে বন্ধুরা, রোলিং। তো বন্ধুরা সেটা হচ্ছে নাম্বার 7, লাকি 7। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার আপনাদের ভিডিও নিয়ে কালকে একই সময় আপনার সাথে দেখা করব।